আল্লাহর কাছে তওবা করছি, আল্লাহ যেন মাফ করেন। ওয়াজেবে ঘাটতি হলে আল্লাহ যেন মাফ করেন। আর সুন্নাত মুস্তাহাবে যদি ঘাটতি ত্রুটি হয়ে থাকে তাহলে আমরা হতভাগা, আল্লাহ যেন আমাদেরকে ভাগ্যবান হওয়ার তৌফিক দান করেন। এবং এই অলসতা, গাফিলতি, উদাসীনতা আল্লাহ আমাদের যেন দূর করে দেন, অন্তরকে আল্লাহ নরম করে দেন, আখেরাতমুখী করে দেন, জান্নাতমুখী করে দেন, আল্লাহমুখী করে দেন, মসজিদমুখী করে দেন, এবং দুনিয়ার যতটা প্রয়োজন আল্লাহ সহজে যেন আমাদের দান করেন। দুনিয়ার সামান্য তুচ্ছ রুজি রোজগারের জন্য পেরেশানি যেন না উঠাইতে হয়। অল্প মেহনতেই আল্লাহ যেন আমাদের অনেক অনেক দুনিয়া আখেরাতে বরকত দান করেন, দুনিয়া বিমুখতা দান করেন, আখেরাত মুখী হওয়ার তৌফিক দান করেন। এই দোয়াগুলি করেন, কারণ এই দোয়াতে হতে পারে যে সারা জীবনটা আপনার চমকে যাবে, সারা জীবনটা আপনার চমকে যাবে। তো আমরা আজকে লম্বা আলোচনা।